আমার না মোটেও ভালো লাগছে না, সিরিয়াস বলছি, মানে এত বাজে এক্সপিরিয়েন্স আমার এর আগে হয়নি, আমার মনটাই পুরো খারাপ হয়ে গেল। আর একটা পার্সেল আছে, এটা খুলে দেখি এটা কি হয়।
Hello friends, welcome back to my channel is tokysvlog. So friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হতে চলেছে একদম ধামাকা আর জোসের ভিডিও, কারণ আজকে আমি খুলবো আমার দুটো পার্সেল, দু দুটো পার্সেল আজকে আমি আনবক্সিং করবো আর তোমাদের দেখাবো যে পার্সেলের মধ্যে কি কি আছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা দেখার আগে এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দাও, আর লাইক করে দাও, শেয়ার করে দাও। সো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, এই যে পার্সেল দুটো রয়েছে, এই পার্সেল দুটো কিন্তু আমার অনেক পছন্দের আর অনেক শখের পার্সেল। মানে বলতে গেলে অনেকদিন পর মানে আমি আমার এই দুটো ইচ্ছে একসাথে পূরণ করতে পেরেছি। তো সেই কারণেই ভাবলাম আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমি কি কি পার্সেল অর্ডার করেছি, আর এই দুটোই কিন্তু আমার ভিডিওর জন্য অর্ডার করা। সো চলো আর বেশি না দেরি করে পার্সেল তো খোলা যাক। সো প্রথমে আমি খুলবো এই লম্বা পার্সেলটা। সো চলো আস্তে আস্তে পার্সেলটা খুলি। আর এইগুলো প্যাকেজিং গুলো মানে এত মানে ভালোভাবে প্যাকেজিং করা থাকে, তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা চাকু নিয়ে নিয়েছি। চাকু দিয়ে আস্তে আস্তে সাইডগুলো দিয়ে কেটে আমি পার্সেলটা বার করবো আর দেখবো এর মধ্যে কি রয়েছে। তো চলো পার্সেলটা আস্তে আস্তে খোলা যাক। আর সব এটা আমি অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে। এ দেখো, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। তো দেখি জিনিসটা মেটেরিয়ালটা কিরকম বেরোয়, কিরকম হয় না হয়, কারণ এরকম জিনিস তো আমি ফ্লিপকার্টের আগে কোনোদিনও অর্ডার করিনি, ফার্স্ট টাইম আমি অর্ডার করলাম। সো চলো খুলে দেখি কিরকম কি বেরোয়। সো প্রথমে চাকু দিয়ে আমি আগে সাইডের গুলো কেটে নেবো। বাবা, বক্সের ভিতর বক্স, এই দেখো। তো বলো এটা কি? তো দেখো আমি একটা এখানে স্ট্যান্ড অর্ডার করেছিলাম, মানে ক্যামেরা ফ্যামেরা মানে ক্যামেরা আটকানোর বা মোবাইল আটকানোর স্ট্যান্ড, কারণ আমার কাছে ছোট হ্যান্ড স্ট্যান্ড গুলো আছে যেগুলো দিয়ে নর্মালি সেলফি স্ট্যান্ড বলে, তো ওইগুলো দিয়ে কোনো হাতে ধরে ব্লগ করার জন্য ঠিক আছে, কিন্তু ওইগুলো থেকে মানে কোনো নর্মালি ঘরে ব্লগ বা ভিডিও করতে না খুবই অসুবিধা হয়। তো সেই কারণে অনেকদিন ধরে ইচ্ছা ছিল স্ট্যান্ডটা আমার অর্ডার করার, তো ফাইনালি ফ্লিপকার্ট থেকে অর্ডার করে দিয়েছি আর আমার অর্ডারটা চলেও এসেছে। সো চলো এবার আস্তে আস্তে ভেতর দিয়ে বার করি।
কি জানি কিরকম বেরোবে, আমার খুব ভয় লাগছে। দাঁড়া, এটা কি পড়লো সবার আগে দেখাই। এই দেখো, এইটা পড়লো, এইটার সঙ্গে এইটা ছিল। দেখি এটার মধ্যে কি আছে, দাঁড়াও। ওয়াও, এইটারও আমার খুব দরকার ছিল গো, কারণ আমার একটা আছে কিন্তু নষ্ট হয়ে গেছে। সো দেখো, মানে যখন দেয় ভগবান ভালোটাই দেয়, ছাপ্পার ফারকে। সো
रुको जरा, सबर करो।
সো দেখো একটা কত ভালো মানে ওয়্যার আলা যে ছোট মাইক গুলো হয় সেগুলো পেয়েছি, একদম কোয়ালিটিও খুব ভালো। দেখো তারটাও অনেক লং আছে, দেখো অনেকটাই ডিস্টেন্স অব্দি টানা যাবে, আর মোটাও আছে তারটা, দেখেছো? এই দেখো বেরিয়ে গেছে আমার স্ট্যান্ড। তো কি সব লেগে আছে এগুলোর মধ্যে জানো তো, ভাবছি পূর্ণ কিনা। দেখো কি সব লেগে আছে সাদা সাদা, ভয় লাগছে, লুজ লুজ। এ বাবা, খুলি একটু দাঁড়া। হাই, এই সব লুজ হয়ে যাচ্ছে কেন, আমার ভয় লাগছে।
এই দেখো কেমন খুলছে, দেখো একটা একটা করে। আচ্ছা এইভাবে খোলে, দেখো তোমরা, আমি খুলি, হ্যাঁ আস্তে আস্তে দেখো।
এটা এটা আচ্ছা, এইভাবে এটা লক করে, এবার এইটা খুলতে হবে। কি ব্যাপার, দাঁড়াও, এটা দুটো কেন? তো এই দেখো আমার স্ট্যান্ডটা কত সুন্দর, দেখো আমার তো খুব পছন্দ হয়েছে। এবার দেখতে হবে যেখানে ক্যামেরাটা কিভাবে আটকায়, কিন্তু এটা এর থেকে বেশি বড় হচ্ছে না, এটা এইটুকানি কি হচ্ছে। আমি চেয়েছিলাম একটু লম্বা স্ট্যান্ড, কিভাবে কি করা যায় আমার মাথায় ঢুকছে না সত্যি কথা। আমার ভয় লাগছে যে ভেঙে না দিই সব কিছু, ভেঙেই দিয়েছি। এই দেখো ভালো দেয়নি গো প্রোডাক্টটা, একদম বাজে প্রোডাক্ট।
ভালো লাগে বলো,
मारो हमको मारो।
এত টাকা দিয়ে জিনিসটা অর্ডার করলাম। মাইকটা একটু শুধু ভালো পেয়েছি, তাছাড়া দেখো এত টাকা দিয়ে জিনিসটা অর্ডার করলাম, পুরো নষ্ট, পুরো নষ্ট। দু নম্বরই জিনিস দিচ্ছে, সেকেন্ড হ্যান্ড, আর মেটেরিয়াল একদম ব্যাড, একদম ব্যাড মেটেরিয়াল। এত বাজে এক্সপিরিয়েন্স ফ্লিপকার্ট থেকে আমার এর আগে কোনোদিনও হয়নি, কোনো দিনও হয়নি।
খুব বাজে লাগছে আমার, মানে যদি জানতে পারে বাড়িতে আমার মা বাবা যে অর্ডার করে জিনিসটা এত খারাপ এসছে, মানে আমার জাস্ট এত বকবে আমাকে, মানে কি বলবো তুমি বলো। কত কষ্ট করে একটা একটা করে জিনিস অর্ডার দিয়ে মানুষের ভিডিও করার জন্য এগোয়, আমি দেখো কত কষ্ট করে জিনিসটা আমার অনেক দিন ধরে দরকার ছিল, কিন্তু এত বাজে প্রোডাক্ট দেবে আমি ভাবতেও পারিনি।
দেখি মাইকটা কিরকম। আমার না মোটেও ভালো লাগছে না, সিরিয়াস বলছি, মানে এত বাজে এক্সপিরিয়েন্স আমার এর আগে হয়নি। আমার মনটাই পুরো খারাপ হয়ে গেল।
কি জানি মাইকটাই আদৌ শোনা যাবে কিনা, আদৌ আওয়াজ আসছে কিনা নিজেই বুঝতে পারছি না।
যাই হোক, এই আর একটা পার্সেল আছে, এটা খুলে দেখি এটা কি হয়। এইটা হচ্ছে আমি কে এইটের এই ওয়্যারলেস মাইক্রোফোনটা অর্ডার করেছিলাম। এর আগেও আমি একটা অর্ডার করেছিলাম, ওটার কোয়ালিটিটা একদম বাজে এসেছিলো, এমনকি নষ্ট হয়ে গেছে, বেশি দিনটা ইউজ করতে পারিনি। তো সেই কারণে আরও একটা অর্ডার করলাম। অনেক রিস্ক নিয়ে অর্ডার করেছিলাম, মা বারবার বারণ করছিল যে অর্ডার করিস না করিস না, যদি এবারও খারাপ আসে তাহলে টাকাটাই নষ্ট হবে। যাই হোক, একটা তো টাকা নষ্ট হয়ে গেল, আবারও এটা অর্ডার করলাম। সো দেখি এই মেটেরিয়ালটা কেমন বেরোয়। দাঁড়াও আগে খুলি এটা। সো চলো এটা খুলে বার করি, দেখি এটার মধ্যে কিরকম বেরোয়।
টেনশন হচ্ছে আমার।
দেখতে তো খুব সুন্দরই লাগছে, কোথায় পড়লো, দেখতে তো খুব সুন্দর লাগছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে স্পিকারটা কতটা ভালো হবে সেটাই। মানে আগের বার যেটা নিয়েছিলাম স্পিকার কোয়ালিটি একদম বাজে ছিল, এটার স্পিকার কোয়ালিটি কীরকম হবে সেটাই। সো চলো আমি তোমাদের কানেক্ট করে দেখাই যে এগুলো কেমন করে কানেক্ট করা হয়। দেখতে পাচ্ছ এই জায়গাটা চার্জ দেয়, দেখো এই জায়গাটা চার্জ দেয়, আর এইটার মধ্যে হচ্ছে চার্জার। দেখো এটা যেহেতু আমি এর আগে ইউজ করেছি সেহেতু আমার একটু এক্সপিরিয়েন্স আছে এটা নিয়ে, সেই কারণেই তোমাদের বলছি। তাছাড়াও যে কোনো এরকম এরকম সাইজের চার্জার থাকলে, মোবাইল চার্জার, সেগুলো দিয়ে এই পিনের চার্জার থাকলে সেগুলো দিয়েও চার্জ দিতে পারবে, কোনো অসুবিধা নেই। এই দেখো, এটা হচ্ছে চার্জার, এটা হচ্ছে কর্ড, চার্জারের কর্ড। এটা চার্জারের মধ্যে দিয়ে তারপরে এই যে এই যে এর মধ্যে ঢুকিয়ে দিয়ে, যেটা চার্জার, এটা হচ্ছে চিপ, চিপ রাখার জায়গায় দেখো এটা, এই যেটা চিপ রাখার জায়গা। সো ফ্রেন্ডস, আমি আমার পাওয়ার ব্যাংক নিয়ে চলে এসেছি। তো এবার এই পাওয়ার ব্যাংক দিয়ে আমি এটা চার্জ দিয়ে দেবো। সো দেখি চার্জটা উঠছে কি না, দাঁড়াও। এই দেখো চার্জ উঠছে, দেখো দেখলে বুঝতে পারবে। দেখো একটা লাল একটা লাইট জ্বলছে, দেখেছো? লাল লাইট জ্বলছে। তো এটা চার্জ হয়ে যাক, তারপর তোমাদেরকে এটা আমি চেক করে দেখাবো যে এটা কতটা কোয়ালিটিটা ভালো। একটার কোয়ালিটি তো একদম ভেঙে চুরে একাকার হয়ে গেল খুলতে গিয়ে, আমার মন তো খুব খারাপ হয়ে গেছে, আমার কিচ্ছু ভালো লাগছে না। তো এটার কোয়ালিটিটা দেখি কীরকম আছে। ঠাকুরের কাছে মানে প্রার্থনা করছি যাতে এটার কোয়ালিটি ভালো আসে যেন, কারণ একটা তো ফার্স্টেই একদম বাজে এক্সপিরিয়েন্স হলো আমার, যেটা কোয়ালিটি একদম খারাপ। এবারে এইটার দেখি কোয়ালিটি কীরকম আসে। সো চলো দেখা যাক, এটা চার্জ হয়ে নিক, তারপর আমি আবার এসে তোমাদেরকে দেখাবো যে এটার কোয়ালিটিটা কীরকম হয়েছে, ঠিক আছে?
So friends, finally আমি আবার চলে এসেছি, because এই যে আমার মাইক্রোফোনটা, যেটা ওয়্যারলেস মাইক্রোফোন, এটার চার্জ হয়ে গেছে। আধ ঘন্টা চার্জ দিলাম তো ফুল চার্জ হয়ে গেছে। এটা ভালোভাবে চার্জ করে নিয়েছি। এবার আমি তোমাদের দেখাবো এটা কেমন করে সেটিং করতে হয়, ঠিক আছে? সো দেখো আমি নিয়ে নিয়েছি মোবাইল। তো এটা তোমাদের দেখালাম যে এটা দিয়ে কানেক্ট করতে হয় মেন। তো এইটা আমি মোবাইলের ঠিক এই জায়গাটা এটা আমি আটকে দেবো। দেখো গুঁজে দিলাম, খুবই সাবধানে গুঁজতে হবে, কারণ যে পিনটা থাকে না, পিনটা খুব নরম হয়, মানে হালকা একটু প্রেশার পড়লে না ওটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো তারপরে যে পেছনে যে তোমাদের বললাম যে বোতামটা আছে, এটা টিপে দেবো। টিপে দেখো এটা অন করে নিলাম। এবার দেখো একবার লাল হচ্ছে, একবার সবুজ হচ্ছে, লাল হচ্ছে সবুজ হচ্ছে, মানে এটা এখনো কানেক্ট হয়নি। তো এটা কানেক্ট করার জন্য কি করতে হবে তোমাদেরকে আমি দেখাই প্রথমে।
সো দেখো এটা তো প্রথমে গুঁজে নিয়েছি, এখানটা লাগিয়ে দিয়েছি। এবার তোমাদেরকে আমি দেখাবো এটা কিভাবে স্টার্ট করবে। তো প্রথমে যেতে হবে আমাদের মোবাইলের সেটিংসে যেতে হবে, তারপরে এই যে সেটিংসে সার্চে যেতে হবে, সার্চে সার্চে গিয়ে লিখতে হবে ওটিজি, ওটিজি ওটিজি লেখার পরে মোবাইলে তোমরা দেখতে পাচ্ছ কতটা আমি বুঝতে পারছি না। দেখো ওটিজি লেখার পরে এই যে একটা এসছে সবুজ রঙের ওটিজি কানেকশান সিস্টেম বলে, এ দেখো, এবার বুঝতে পারছো হয়তো ওটিজি কানেকশন সিস্টেম বলে একটা লেখা আসছে, দেখো, ঠিক আছে। এবার এখানটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তারপর তোমাদের দেখাচ্ছি। এ দেখো এখানে লেখা আছে ওটিজি কানেকশন, দেখো এই দেখো এখানে একটা লেখা আছে ওটিজি কানেকশন, দেখতে পাচ্ছ? এ দেখো লেখাটা এসছে ওটিজি কানেকশন, এটা অন করে দিতে হবে। এ দেখো এটা আমি অন করে দিয়েছি। অন করে দেওয়ার পর কি হয়েছে দেখো, এ দেখো এটা কানেক্ট হয়ে গেছে, পুরো গ্রিন হয়ে গেল, দেখলে পুরোপুরি গ্রিন হয়ে গেল, মানে এটা কানেক্ট হয়ে গেল।
সো আমার রেকর্ডিং দেখো এখানে অপশান অন করেছি, তো এবার দেখবো এটা অ্যাকচুয়ালি মানে কতটা কি ভালো চলে। সো চলো একটা গান করে দেখি যে এটাতে কতটা মানে সাউন্ডটা কতটা ভালো আসে। আমার নিজের গলা ভালো না, যাই হোক করছি। লগ যা গলে কে ফির ইয়ে হাসি রাত হো না হো, শায়দ ফির সে জন্ম পে মুলাকাত হো না হো, লগ যা গলে সে हमको मिली है आज ये घड़ियाँ नसीब से, जी भर के देख लीजिए हमको करीब से।
তুমি ফেল, যাও নিজের জায়গায় গিয়ে বসো।
সো যাই হোক আমার গানটা করা হয়ে গেছে, এবার দেখি রেকর্ডিংটা কেমন হলো।
একদম okay sound, okay sound, okay sound একদম। তো ফ্রেন্ডস দেখলে এটা কোয়ালিটিটা ভালো পেয়েছি, ভালো কোয়ালিটি এসছে, কারণ আগের বার যখন অর্ডার করেছিলাম এত বাজে ঘ্যার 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 আওয়াজ হচ্ছে, একদম বাজে কোয়ালিটি এসেছিলো। যাই হোক একটা খারাপ পেয়েছি আর একটা ভালো পেয়েছি, তার জন্য মনটা একটু শান্তি হলো আর একটুখানি হ্যাপি হলাম, কারণ প্রথমেই খুলে বাজে দেখেছি, আমার এত মনটা খারাপ হয়ে গেছিলো। আর আমার মতনই মানে তোমরা কারা এরকমভাবে মোবাইল এরকমভাবে অনলাইনে অর্ডার করে ঠকেছো, খারাপ জিনিস এসছে, মানে একটা এক্সপেকটেশন থাকে না, এটা আমি অর্ডার করেছি, এটা দিয়ে আমার এই কাজটা হবে, আসলে মানে এটা দিয়ে আমি এই কাজটা করতে পারবো, একটা আশা থাকে। তো তারপরে এসছে ধরো এরকম ডিফেক্ট মাল এসছে, ভাঙা চোরা, ভালো না, মানে লো কোয়ালিটির জিনিস এসছে। তো আমার মতন তোমরা কারা কারা এরকম অর্ডার দিয়ে ঠকেছো প্লিজ কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানিও।
সো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা লাইক করো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে যখন আমি ভিডিও পোস্ট করি সবার আগে নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যায়। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক বেশি শেয়ার করে দিও ভিডিওটা। সো আজকের মতো এই অবধি, টাটা, বাই।